আমার এলাকায় অনেকে বলছে যে কোন জায়গায় টাকা দিছেন না দিছেন, টাকা তো হয়তো আর ব্যাক দিব না। আমি বললাম যে রাকিব ভাইয়ের প্রতি আমার অনেক বিশ্বাস আছে, টাকা তার পকেটে থাকা মানে আমার পকেটে টাকা থাকে একই কথা।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
এটা আমার বিশ্বাস ছিল যে রাকিব ভাই আমার কোনো দিন কোনো কিছু করবে না, কিন্তু আমার টাকা পয়সা নিয়ে কোনো ক্ষতি করবে না, হয়তো দুদিন আগে আর পরে টাকা উনি ব্যাক আমাকে দিয়ে দেবে।
অন্তত টাকা পয়সা নিয়ে ক্ষতি করবে না।
কিন্তু আমার এক ফ্রেন্ড বলছে আগে টাকাটা নিও তা বাদে কথা বলি।
তাহলে ফ্রেন্ডের কাছে একটা ফোন দিয়ে
আর এই যে ভিডিওটা আপনি নেক করবেন, এটা দিয়ে আমার ফ্রেন্ডকে আমি ভিডিওটা উপহার করবো।
যে ভাইয়া টাকা তো ফেরত দিয়ে দিল। টাকার পাসপোর্ট মানে এটা তো পৃথিবীর সব থেকে ভালো জিনিস, আবার সব থেকে খারাপ জিনিস। বিশেষ করে এই সেক্টরে যেটা হয় যে আপনার একবার পাসপোর্ট কারো ডয়ারে গেলে এইটা দিতে আমার মনে হয় যে ব্যাপক লেভেলের ইয়া করে তারা। যদিও it's not a good practice, আমি আপনাদেরকে আগেও বলছি, এখনও বলতেছি এবং ভবিষ্যতেও বলবো, টাকার পাসপোর্ট আমি সবসময় ফেরত দিতে প্রস্তুত যদি কাজ না হয়, এবং সেটা শুধু মুখে মুখে না, ফিজিক্যালি। আমি সকাল থেকে এখন যারা আছেন তাদের বাদে অলরেডি মনে হয় 5 জনকে পেমেন্ট রিটার্ন করছি। আমি নামগুলো বলতেছি। মালদ্বীপ চ্যাপ্টার আমরা অফিসিয়ালি ক্লোজ করে দিচ্ছি। রিকোয়েস্ট থাকবে যারা মালদ্বীপের জন্য দিচ্ছিলেন একটু ভিডিওটা প্রপারলি দেখেন, এক্সপ্লেন করবো কেন আপনাদেরকে রিফান্ড করা হচ্ছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে যেখানে আমাদের কন্টেন্ট দেখছেন, আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি হাসি মুখে বলতেছি because হচ্ছে কি, ধরেন যেহেতু হচ্ছে না কাজটা, ডেফিনেটলি আমি এটার জন্য অফিসিয়ালি সরি এবং আপনাদের কাছেও সরি ভাই, হ্যাঁ, don't get me wrong. কেন হচ্ছে আমি এক্সপ্লেন করি। আমি একটু নামগুলো বলে দিচ্ছি, যাদের পাসপোর্ট রেডি আছে please visit our office to collect your passport and money. Arman Molla from Magura, ভাই চলে আসবেন, আপনার পাসপোর্ট আছে, টাকা নিয়ে যাবেন। MD Nurul Islam, you should visit our office to take back your money and passport. Abdur Rashed ভাই আসতে পারেন। Ashraful Islam, please visit office. Faruk Mia from হচ্ছে নরসিংদী। এরপরে আছে MD Babu, Saidur Rahman, Motaleb Hasan, MD Nayan Mia, নয়নকে phone ধরছিল। Shahjalal Rahman from Rangpur, Mohammad Dulal Khan, MD Selim Mia and হচ্ছে এমডি শফিকুল ইসলাম। আপনাদেরটা রেডি আছে, আপনার আগামীকাল আসলে নিতে পারবেন পেমেন্ট অ্যান্ড পাসপোর্ট। আর এই যে তিনজন আমার সাথে আছে, মহরম আলী ভাই ফ্রম ব্রাহ্মণবাড়িয়া, মারামারি করার ওস্তাদ, সরাইল, বাপরে। এরপরে হচ্ছে আপনার নিয়ামতুল্লাহ ভাই আর আমাদের বিখ্যাত আব্দুল মমিন ভাই। হ্যাঁ, আমি ওনাদেরকে এখনই দিয়ে দিচ্ছি এটা রিটার্ন ব্যাক। আপনাদেরকে আমি একটু এক্সপ্লেন করতেছি রিগার্ডিং মালদ্বীপ। আমরা অফিসিয়ালি আজকে 16ই নভেম্বর 2025 আমি Rakib Khan as a CEO of Faiz International officially declaration দিয়ে দিচ্ছি, মালদ্বীপসের আমাদের আর কোনো ভিসা নতুন করে হবে না। দুইজনের পেন্ডিং আছে, একজন এমডি আলামিন আর একজন হচ্ছে নামটা আমি ভুলে গেলাম। এই দুজনের ভিসা হওয়ার সম্ভাবনা আছে, আর যদি না হয় সেক্ষেত্রে আপনারা 30 তারিখের পরে ফেরত নিতে পারবেন।
আর বাদ বাকি যত পাসপোর্ট আছে রিগার্ডিং মালদ্বীপ, আপনারা আগামীকাল থেকে যে কোনো দিন এসে আপনার পাসপোর্ট এবং টাকা রিফান্ড নিতে পারবেন। যদি এরকম কেউ থাকেন যে ভাইয়া আমি মালদ্বীপের জন্য দিয়েছিলাম, যেহেতু এটা হচ্ছে না বা আপনারা করতেছেন না, আমি অন্য কোনো দেশে যেতে চাই বা অন্য কোনো কোম্পানিতে, সেইটা আমরা ট্রাই করতে পারি। বাট রিগার্ডিং মালদ্বীপ আমাদের বক্তব্য সুস্পষ্ট, ক্লিয়ার। মালদ্বীপসের আপনারা ভিসা করতেছেন এই মুহূর্তে, ভিসা কিন্তু বন্ধ না, মালদ্বীপের ভিসা ওপেন আছে, অন্যান্য এজেন্সি করতেছে, আপনারা যেতে পারেন। বিষয়টা এরকম না যে আমি যেই দেশে নাই সে দেশের মানুষ ভাত খায় না বা তারা পারবে না, এরকম না। আমরা আমাদের অফিসিয়াল ইস্যুর জন্য এটা অফ করে দিছি। কেন অফ করছি সেইটা আমি 2 থেকে 3 মাস পরে I will be at Maldives ইনশাল্লাহ, জানুয়ারি বা ফেব্রুয়ারির দিকে আমি মালদ্বীপসে যাব, আপনাদেরকে আমি অন ক্যামেরা এক্সপ্লেনেশন দিব, মানে কেন আমি ভিসাগুলো করতেছি না। সেটা এক সময় সাপেক্ষ ব্যাপার, আরও 2 থেকে 3 মাস সময় লাগবে। আমি যাওয়ার পরে আপনারা রিপোর্টগুলো হয়তো পাবেন। বাট রাইট now আমি মালদ্বীপসের কাছ থেকে একদম নিজেকে গোটায় নিয়ে এসেছি অলরেডি। আরও 15 দিন আগে থেকে আমি সবগুলো ধরে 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 ক্যান্সেল করছি যেইগুলো হওয়ার কথা ছিল, এখন ফেরত দিয়ে দিচ্ছি। আমরা 2-3 জনকে আপনাদের সামনে সাক্ষী রেখে ফেরত দিই, রাজসাক্ষী। মোহন সাহেব, আমি যদিও আপনার কাছে আন্তরিকভাবে দুঃখিত ভাই, ক্ষমা প্রার্থী, প্লিজ ফোকাস অন দেম। নেমত সাহেব সরি ভাই, আচ্ছা বসেন না। মহরম আমি বলি ভাই, আমি একটু এই চিপায় বসবো সাইডে, আমি আরেকজনের টাকাটা একটু নিয়ে নিচ্ছি। ভয় পান নাই তো না টাকা পয়সা নিয়ে?
না, বইয়ের কি আছে?
সত্যি ভয় নাই?
আপনার কাছে টাকা থাকলে আবার বই কিসের? আপনার কাছে থাকলে যে কথা, আমার কাছে থাকলে একই কথা।
আর মোহন ভাইয়ের কাছে আমি পার্সোনালি সরি, because ভাই অনেক ধরে ধরছেন। হ্যাঁ 50 দাও, তুমি ভাবছো বলছে টাকা নাই, ভয় পেয়ে গেছে, আল্লাহু আকবার যদি বলে টাকা নাই, না টেনশন করেন না, গতকালকে টাকা উঠায় রাখছি, আমি জানি আপনারা আজকে আসবেন। ভাই প্লিজ কাউন্ট করেন না, কাউন্ট করে নিতে হবে ভাই, টাকা পয়সার ব্যাপার তো, সো আমি চাই না আপনারা রিস্কে পড়েন। বাপরে ভালো টাকা কোনো এক্সপার্ট, ফোকাস খুব ভালো গুনতে পারে। 50 50 তো দিয়েছিলেন। এ সিয়াম কফি দিতে বলছিলাম,
ঠিক আছে, ঠিক আছে, ওকে।
ওকে বুঝে পেয়েছেন টাকা?
জি জি, আপনার
কোনো অভিযোগ থাকলে বলতে পারেন।
না না,
হ্যাঁ আমি এগেইন অফিসিয়ালি প্লাস পার্সোনালি আপনাদের কাছে দুঃখ প্রকাশ করতেছি।
আপনার মানি রিসিপ্টটা মনে হয় আছে।
আমার রিসিপ্ট দিয়ে দেন আমাকে, পরে যদি আবার বলছেন ভাই। এবং আরেকটা জিনিস আমি বলি গাইস, তারা আমাকে টাকা দিচ্ছে ব্যাংকে, আমি দিয়ে দিলাম ক্যাশ। আমি চাইলে হচ্ছে
এটা নেই নাকি?
মানি রিসিভ আমার কাছে আছে।
না, এটা না, এটা না, এটা এটা না,
দিয়ে দেন, এটা তো রেলের টিকিট, হ্যাঁ রিসিপ্ট দেন, মন রিসিপ্টটা দিয়ে দেন, নিয়ে আসতেছে আমাদের মমিন সাহেব।
আছে মনে হয়।
মেডিকেল কার্ডও দিয়ে দিচ্ছে আপনাদের, যদি কোনোটা কোনো কাজে লাগে আপনারা ওইটা ব্যবহার করতে পারবেন।
জি জি,
ভয় পান নাই সত্যি?
না না, সত্যি কথা, বয়সের কিছু আছে, বইয়ের কোনো কিছু নাই এখানে।
হ্যাঁ ভয় পাইলেন। আচ্ছা
আমি তো আরো আপনার অনেক আগে থেকে ভিডিও দেখি।
আমাকে একা না তো, ভাইদের সহ দেন। দরজাটা খোলা রাখেন। এ ভাই কফি নেন।
সম্মান করছে ভাই কিনা। মোহন ভাই বসেন মাঝখানে। না, এটা ভালো লাগছে ব্যাপারটা দেখে যে আপনি আপনার মামাকে সম্মান করে কফিটা দিয়ে দিচ্ছেন। আমি আপনাদেরকে একদম অন ক্যামেরাই বলতেছি বা সবাইকে ইয়ে রেখে, ভাইরা আমার কাছে আসছিল হয়তো বেশি দিন হয় নাই, ভিডিও আগে থেকে দেখে। মহিন ভাই আসছিল দীর্ঘদিন।
হ্যাঁ
মহিন ভাইয়ের একটা দাবি ছিল যে রাকিব ভাই কোনোভাবে ভিসাটা করা যায় কিনা, এটা উনি একাধিকবার বলছে। সত্যি কথা বলতে কি সামহাও এটা হয় না। ভাই আপনার ইয়েগুলো একটু বুঝে নেন। তো আপনাদের কাছে আরেকবার দুঃখ প্রকাশ করতেছি। আর আমি এই কন্টেন্টের মাধ্যমে শুধু একটা মেসেজ দিতেছি আপনাদেরকে, সেটা হচ্ছে যে যদি আমাদের এজেন্সি, আমাদের বলছি because এজেন্সিটা আসলে আমি একা বিলং করি না, আপনারাও বিলং করেন, যারা আমাদের এখানে আসেন প্রত্যেকেই এজেন্সির আমি মনে করি যে অংশ।
জি
Because আমরা সারাদিন কন্টেন্ট বানাই বা অফিস করি, আপনারা না আসলে তো আর কোনো কিছু হচ্ছে না, আপনারাই তো আলটিমেটলি অফিসের মূল চালিকা শক্তি।
ঠিক আছে,
তো আপনাদের কাছে আমার একটাই মেসেজ, যদি ধরেন আমাদের প্রতিষ্ঠান আপনার ভিসা করতে না পারে, তাইলে আপনি আপনার টাকা এবং পাসপোর্ট অবশ্যই ফেরত পাবেন।
জি
আর যদি এরকম কখনো ঘটে যায় যে ভিসা করছি, ফ্লাইট গেছেন, ওই দেশে যাওয়ার পরে কোনো সমস্যা হয়েছে, আইনগতভাবে যতটুকু আমাদের পক্ষ থেকে করণীয় আমরা অবভিয়াসলি করব। এই যে আপনি আসছেন, আপনার টাকা পাসপোর্ট ফেরত দিয়ে দিলাম হাসি মুখে, কোনো ঝগড়া কিন্তু লাগলো না।
ঠিক আছে, না কোনো ঝগড়া নেই।
কিন্তু আপনি যখন আইসা একাধিকবার ঘুরবেন, ফোনে পাবেন না, এটা কি ভালো হবে?
এটাই সমস্যা, এটাই তো বিশাল সমস্যা।
এবং আমরা আপনারা ফোন দিছি যে ভাই ভিসা
হুম হয় নাই টাকার পাসপোর্ট নিয়ে যান।
এটা হওয়া উচিত না অ্যাকচুয়াল প্র্যাকটিস।
এটাই হওয়া উচিত, এটাই উচিত।
ওই যে আরেকজন আসছে মনে হয়, নাম জানো কি ভাইয়া? নুরুল ইসলাম নাকি আপনার নাম? এই যে এইদিকে আমি।
জি জি জি, ভালো।
ফারুক, মালদ্বীপ, কত টাকা দিছিলেন?
50।
ফারুক এদিকে আসেন, আরেকজন পাই গেছে আসামি, এখানে বসেন।
সালাম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ফারুক কি এতক্ষণ বলছিলেন নাম?
কালকে ফোন দিছি।
কালকে ফোন দিছিলাম কি টাকা নেওয়ার জন্য? মাশাআল্লাহ। ওনাকে দিব এক সেকেন্ড, 30 সেকেন্ডের মধ্যে রাতের আলমারি খুলো, খুলে 50,000 টাকা দাও। চা কবে খান আপনারা?
টাকা দেওয়ার জন্য দিয়েছিলাম না, যাওয়ার জন্য দিয়েছিলাম।
চেষ্টা তো করলাম ভাইয়া।
ভাই বিষয়টা হইলে অনেক খুশি হইতো। এই পর্যন্ত ঘুরছি অনেক জায়গায়,
এই যে আমাদের নতুন ভাইকে দেখাও। এই ভয় পান নাই সত্যি কথা বলেন তো?
না ওয়াল্লাহি ভয় পাইনি, একটু ভয় পাইনি না ওয়াল্লাহি, না না ওয়াল্লাহি আমি ভয় পাইনি একটু।
একটু ভয় পান নাই? ক্যামেরা দেখে বললেন না, সত্যি কথা বলেন। আর আগে বিদেশ সৌদি ছিলেন, আনতাম আলম আরবি।
জি জি সত্যি এই কুল্লু সময়
গুনেন টাকাটা, গুনেন ভাই, টাকাটা গুনেন।
আল্লাহ।
আমার খালি দুঃখ লাগতেছে।
মালয়েশিয়া খুলুক বা অন্য কোনো দেশ খুলুক, পাঠাবো।
মানুষের খোলা কাছে
আশঙ্কা না, আশা, আশঙ্কা বললে তো আতঙ্ক বোঝায়।
যেদিন বলছেন যে টাকাটা রিটার্ন দেওয়া যাবে না, সেদিনের থেকে আমার টেনশনে ভালো লাগে না কোনো কিছু।
শেষ
না, এটা আমিও বুঝতে পারি, বাট ব্যাপারটা হচ্ছে কি,
এতদিন ঘুরলাম ঠিক আছে, যদি ঘোরার পরে যদি ইয়া হতো তাহলে মনে কোনো দুঃখ ছিল না যে যাক কষ্ট করছি, কষ্ট ফলটা হয়েছে।
হয়তো তাহলে ঠিক আছে।
বুঝছি। এখন এইটাও বুঝতে হবে যে একটা এজেন্সি যখনই পারে না তখনই তারা ব্যর্থতা স্বীকার করে ফেরত দেয়, এবং আমরা আপনারা চাওয়ার আগে নিজে ডেকে এনে যে ভাই টেক ব্যাক your মানি, যেহেতু হচ্ছে না বা বিভিন্ন ইস্যু আছে, হ্যাঁ সব মিলায় মিশায়। আমরা ফারুক ভাই টাকা গোনা হলেই এই সিয়াম আর এক কাপ কফি দেন, পরে ভাই বদ্ধ দিবে বাসায় গিয়ে, সবাইকে কফি খাওয়া টাকা ফেরত দিছে আর আমাকে দেয় নাই। বুঝে পেরেছেন? কোনো অভিযোগ আছে? গালি দিতেছেন?
না না, গাড়ি দেবো
দিতে চাইলে দিতে পারেন, আমি হজম করবো, তাতে আমার দুঃখ নাই।
না, গাড়ি দেবো না, যাইতে পারলাম না,
এই আফসোস একটাই না,
এটাই দুঃখ।
এটাই এটাই কষ্ট।
এটা সবাই বলছে, বাকিরাও সেম কথাই
এটাই আফসোস,
টাকা
বলছে।
কারণ টাকা দিছি আমি ফেরত নেওয়ার জন্য।
যে আমি আপনার কাছে দিছি, আমাকে অনেকেই বলছে যে টাকা দিবে না। আমি বলছি
এইভাবে দাঁড়ান দাঁড়ান, এটা আমরা অন ক্যামেরা শুনতে চাই, হ্যাঁ মানে সিরিয়াসলি এরকম কারা যে টাকা দিবে না, আমি একটু তাদের সম্পর্কে জানতে চাই। জরুর সমস্যা নেই, বলছে টাকা ফেরত দিবে না।
আমার এলাকায় অনেকে বলছে যে কোন জায়গায় টাকা দিছেন না দিছেন, টাকা তো হয়তো আর ব্যাক দিব না। আমি বললাম যে রাকিব ভাইয়ের প্রতি আমার অনেক বিশ্বাস আছে, টাকা তার পকেটে থাকা মানে আমার পকেটে টাকা থাকে একই কথা।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
এটা আমার বিশ্বাস ছিল যে রাকিব ভাই আমার কোনো দিন কোনো কিছু করবে না, কিন্তু আমার টাকা পয়সা নিয়ে কোনো ক্ষতি করবে না, হয়তো দুদিন আগে আর পরে টাকা উনি ব্যাক আমাকে দিয়ে দেবে।
অন্তত টাকা পয়সা নিয়ে ক্ষতি করবে না।
কিন্তু আমার এক ফ্রেন্ড বলছে আগে টাকাটা নিও তা বাদে কথা বলি।
তাহলে ফ্রেন্ডের কাছে একটা ফোন দিয়ে
আর এই যে ভিডিওটা আপনি নেক করবেন, এটা দিয়ে আমার ফ্রেন্ডকে আমি ভিডিওটা উপহার করবো যে রাকিব ভাই তো আমার টাকাটা ব্যাক দিল, তাহলে কি খাওয়াবি?
যে ভাইয়া টাকা তো ফেরত দিয়ে দিল। আপনাদের সব মিলায় হয়তো ধরেন 20 জনের পাসপোর্ট আছে আমার কাছে, এভারেজে 10 লাখ টাকা। আমরা কিন্তু গত বৃহস্পতিবার এই টাকাগুলো আগে রেডি করছি আপনাদেরকে ফোন দেওয়ার আগে।
ফোন দিছিল ওই যে 15 তারিখের পরে আইসা আর কোন দিন আসে নাই।
হ্যাঁ, ফোন যখন ফোন দিছে না, হ্যাঁ ওই সময় কিন্তু টাকা রেডি করছে। আমাদের কয়টা পাস ফোনও দিছিল, আপনাদের কে কত টাকা দিচ্ছেন লিস্ট করছে,
হ্যাঁ, আমাকে রাব্বি ভাই মেসেজ করছিল, হোয়াটসঅ্যাপে মেসেজ করছিল।
যে কত টাকা দিচ্ছেন মনির করছে যে ভাই আপনার কত টাকা অ্যাকচুয়ালি দেয়া আছে। এবং আপনাদেরকে এই যে পাসপোর্ট, ধরেন আমি খুবই বাচ্চা মানুষ, আমি বিশ্বাস করি হয়তো আমি স্টুডেন্ট লাইফ থেকে এই সেক্টরে আছি বা কাজ করতেছি, হয়তো ভবিষ্যতে মোটা হবে একটু, বাট বড় হওয়ার ওইরকম কোনো ইয়ে নাই, আল্লাহ যতটুকু বানায়। তো আমি একটা জিনিস আমার ফ্যামিলি থেকে শিখছি ভাই, আমার নিজের আপন বড় ভাই দেশের বাইরে আমি পাঠাইছিলাম, এখন দেশে আসছে। আমার বড় বোনের হাজবেন্ড সে মালয়েশিয়াতে এখনও আছে, শাহিন ভাই। তো ওনারা কিন্তু আমার হাত ধরে গেছে। আমি নিজে খুব ভালো করে ফিল করি এবং বুঝি যে মানুষ যখন বিদেশ যায় টাকাগুলো অনেক কষ্টের।
কষ্ট মানে
কারো মুরগি, আসলে মুরগি বেচা টাকা থাকে, হাঁস বিক্রি করা থাকে, ডিম বিক্রি করা টাকা থাকে, গরু বিক্রি করা টাকা থাকে। গরু তো কমন, এবং জমি বন্ধকটা হচ্ছে সব থেকে কমন।
জমি বন্ধ থাকে।
আর আরেকটা জিনিস কমন আছে, কিস্তি আর সুদ।
হুম।
এইটা হচ্ছে মোর দ্যান কমন। এবং সুদের টাকা, ধরেন আপনি কোনো কারণে প্রতারিত হইলেন, এই সুদও আপনার বহন করতে হবে।
বন্ধ।
ওই এলাকার লোক তো আপনারা ছাড়বে না, এর কিন্তু ছাড়ার কোনো লাইন নেই মহিন ভাই।
আমি টেলিং করার পরে কিন্তু আমি জমি কিন্তু লাগাইছি, 2,50,000 টাকা লাগাইছি, আর একটা গরু বেচছিলাম।
আচ্ছা আচ্ছা, বন্ধক বন্ধক, এই যে দেখছেন কষ্টের টাকা, যদিও আমি টাকা নিয়ে কখনো প্যারা দিই নাই,
হ্যাঁ বন্ধ। টাকাটা আমার এখন অ্যাকাউন্টে আছে, আইএফসি ব্যাংকে আমার অ্যাকাউন্টে এখন আছে।
আইএফআইসি অ্যাকাউন্টে রেখে দিচ্ছেন। যাক, ওটা আল্লাহর রস্তে, মানে ওই সুদও তো নেন নাই, কিস্তিও তো উঠেন নাই, আলহামদুলিল্লাহ।
না আমি কিস্তি কোনো কিছু উঠিনি।
এবং আমি আপনাদের কাছে এই ভিডিওর মধ্যে একটা রিকোয়েস্ট করি, যারা প্রবাসে যাবেন বিভিন্ন দেশে, হুট করেই মানে ভিসা কনফার্ম না হলে কোনো ক্ষতি করবে না, বিশেষ করে কিস্তি আর সুদ না। এইটা কিন্তু এই যে আমি টাকা ফেরত দিলাম, যদি এজেন্সি ভালো নয় টাকা ফেরত না দিলে আরেক বিপদ, টাকাও গেল সুদও গেল, এই যে বোনাস।
হুম। সুদ গেল।
আর আমরা ফ্রম the very beginning একটা জিনিস নিয়ে কাজ করতেছি, পেমেন্ট আর পাসপোর্ট রিফান্ড করার ক্ষেত্রে আমি কোনোদিন কৃপণতা করি নাই। আমরা এখনও বলি, আমরা হয়তো বাংলাদেশের সব থেকে ছোটো এজেন্সি, সব থেকে ছোটো, আর আমি সব থেকে ছোটো এজেন্ট ধরেন, আমি ধরে নিলাম সাপোজ, এর থেকে ছোটো আর কেউ নাই। আমরা সারা মাসে দুইজন লোক পাঠাই, কিন্তু ওই দুইজন যেন সঠিক পথে যাইতে পারে। এই সংখ্যা এক সময় 2 থেকে 4 জন হইল,
এই দুইজন গেলে আপনার অনেকে মনে হয় আল্লাহ তাআলার কাছে দোয়া করবো যে আমি রাকিব ভাইয়ের মাধ্যমে
দোয়া করবে ভালো আছে।
হুম।
আইছি, লোকটা অনেক ভালো আছে।
এটাই সবচেয়ে বড় জিনিস।
অনেক উপরে ওটা।
শুধু শুধু মানুষ হয়রানি করে লাভ কি ভাই? এই যে আপনাদেরকে আমি আর ঘুরাইতে পারতাম না।
হরেনি করলে আপনার, হরেনি করলে মনে হয় আপনার গালি দিল
হ্যাঁ স্বাভাবিক, গালি খাওয়ার কাজ না করলে মানুষ গালি দেয় না, কেউ কেউ যায় শুধু শুধু গালি দেয় না, রাস্তায়
না,
না।
শুধু শুধু গালি দেয় না,
ঝগড়াও লাগায় না। গালি খাওয়ার কাজ করলে অ্যাকচুয়ালি গালি দেয়।
গালি।
তো আমরা ভিডিওটা এন্ড করে দিচ্ছি। অ্যান্ড মমিন ভাইয়ের ফ্রেন্ডকে একটা সালাম দিলাম, ভাই আসসালামু আলাইকুম, আপনি দোয়া রাখেন। অন্ততপক্ষে আমি রাকিব খান এগুলো কোনোদিন করি নাই, আল্লাহ যেন বাদ বাকি জীবনে না করায়। রিগার্ডিং মালদ্বীপ, সবাইকে আরেকবার আমি দুঃখ প্রকাশ করতেছি এবং অফিসিয়ালি সরি বলতেছি, অ্যাজ এ সিইও বলতে পারেন বা আপনাদের ভাই হিসেবে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আপনারা বিষয়টাকে ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন। আপনাদের কাছেও সরি ভাই, আপনার কাছে এগেইন সরি। যারা মালদ্বীপের জন্য দিছিলেন হয় নাই, দুইজন ছাড়া, please visit our office for collect your money and passport. ভালো থাকবেন সকলে। আরেকজন আসছে নাকি মালদ্বীপের টাকা নিতে, দেখাবো নতুন একটা ভিডিওতে, সে অবধি আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।